grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আপনাদের মধ্যে অনেকেই খরগোশ পালন করেন, কিন্তু খরগোশ নিয়ে সবচেয়ে বড় যে সমস্যাটিতে ভুগেন সেটা হলো খরগোশের নোংরা হয়ে যাওয়া। তাই আজকের ভিডিওতে কথা বলবো আপনি কি কি উপায়ে আপনার খরগোশগুলোকে পরিষ্কার রাখতে পারেন, ঠিক আমার এই খরগোশগুলোর মতো সাদা ধবধবে পরিষ্কার। এমন কিছু উপায় আছে যেগুলো ফলো করলে আপনি খুব সহজে আপনার খরগোশগুলোকে পরিষ্কার করতে পারবেন। আপনাদের মধ্যে অনেকেই যারা নতুন খরগোশ কিনেন তাদের সর্বপ্রথম চিন্তা থাকে খরগোশকে কি গোসল করানো যায় নাকি না। আসলে উত্তর হলো খরগোশকে কখনোই গোসল করানো যায় না। তাহলে খরগোশ কিভাবে পরিষ্কার হয়? আসলে ওরা একাই পরিষ্কার হয়। আপনি ওদের কিছু নিয়ম মেনে পারলে আপনার খরগোশগুলো এরকম চকচকে ফকফকে থাকবে, ওদের শরীরে কোনো ময়লা থাকবে না। দেখুন, আমি মূল কথায় ফেরত আসি। খরগোশের গোসলের পরিবর্তে কি করাতে হয়? খরগোশের গোসলের পরিবর্তে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে একটা সাধারণ মানের সুতি কাপড়কে হালকা ভিনেগারযুক্ত পানিতে মিশিয়ে সেটাকে চিপে সেই কাপড়টা দিয়ে হালকা মুছে দিতে পারেন। তো এটা কিভাবে মুছবেন আমি আপনাদের বলার চেষ্টা করছি। ধরেন আপনি এক মগ পরিমাণ বা 1 লিটার পানি নিলেন, এর মধ্যে 2 চা চামচ পরিমাণ আপেল সিডার ভিনেগার দিবেন এবং সাথে যদি আপনার কাছে লেবু থাকে তাহলে এক খণ্ড লেবু চিপে দিতে পারেন। এগুলো মিক্স করে এই পানিটার মধ্যে আপনার ওই যে কাপড়টা আছে সুতি কাপড়টা সেটাকে চুবিয়ে সেটাকে পুরোপুরি চিপে পরিষ্কার করে এই কাপড়টা দিয়ে আপনি হালকা মুছে দেবেন। এটা করলে ওদের গন্ধ দূর হবে। আর দ্বিতীয়ত আসে পরিষ্কার। আসলে পরিষ্কারের জায়গায় এই খরগোশগুলো নোংরা হয়, এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো এদের প্রস্রাব। ওরা যখন একটা নির্দিষ্ট জায়গায় থাকে এবং সেখানে প্রস্রাব করছে, সেই প্রস্রাবটা আবার ওদের শরীরে লেগে শরীরটা মূলত নোংরা হয়। তাছাড়া পায়খানাটা মোটামুটি শক্তই থাকে, এটার কারণে ওইরকম নোংরা হয় না। এক্ষেত্রে প্রস্রাবের সমস্যাটা দূর করার জন্য যে উপায়টা আপনি ফলো করতে পারেন সেটা হলো আপনি খরগোশ কেনার আগেই 3 থেকে 4টা ছালা কিনবেন। তো ছালা কী ধরনের ছালা? চটের ছালা বা পাটের ছালা যেটাকে আমরা বলে থাকি। তো এরকম ছালা কিনে আপনি এই ছালাগুলো রাখবেন খরগোশের খাঁচার নিচে সবসময় দিয়ে রাখবেন। মানে খাঁচাটা উপরে থাকবে, তার নিচে ছালাটা থাকবে, এমনভাবে থাকবে যেন খরগোশের পাটা ছালার মধ্যে থাকে। ভেতরে খাঁচার যে নেটটা রয়েছে সেটা তো থাকছেই, কিন্তু নিচে ছালাটা থাকলে ওরা ওখানে বসে আরাম ফিল করবে। এমনিতে আপনি যদি ওদেরকে সরাসরি একটা খাঁচার মধ্যে দেন এবং লোহাগুলো তাদের পায়ে বারবার বিঁধে, তাহলে পায়ে ঘা হওয়ার সম্ভাবনা থাকে এবং পায়ে ব্যথা পায়। তো এই ঝামেলা দূর করতে আপনি নিচে একটা ছালা দিয়ে তার উপরে খাঁচাটা বসাবেন, তাহলে ওই ছালাটা ব্যাকআপ দেবে। আর দ্বিতীয় সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ছালাটা ওরা যে পায়খানা প্রস্রাব করতেছে সেটার যে পানির অংশটা সেটা শুষে নিচ্ছে। তো এরকম আপনার কাছে যদি 3টা ছালা থাকে, ধরেন আজকে আপনি খরগোশের খাঁচার নিচে একটা ছালা দিয়েছেন এবং সেটা সারাদিন রাখার পর সেটা নোংরা হয়ে গেছে। পরের দিন আপনি ওইটাকে ধুয়ে রোদে দিয়ে দিলেন আর নতুন একটা ছালা খরগোশের নিচে দিয়ে রাখলেন, তো সারাদিনে ওইটাও নোংরা হলো এবং আগেরটা শুকিয়ে গেল। এভাবে চেঞ্জ করে করে 2 থেকে 3টা ছালা থাকলে আপনি আপনার খরগোশগুলোকে সবসময় পরিষ্কার রাখতে পারবেন। তাছাড়া অনেকেই আছে খরগোশকে একটা নির্দিষ্ট জায়গায় পটি ট্রেনিং করাতে চায় বা তারা চায় যে তাদের খরগোশগুলো একটা নির্দিষ্ট জায়গায় পায়খানা প্রস্রাব করুক। এক্ষেত্রে যাদের ফ্ল্যাট বাসা তারা যেটা করতে পারেন, একটা বড় ঝাঁকা কিনবেন, ঝাঁকা কিনে ঝাঁকার মধ্যে কয়েকটা ছালা দিয়ে রাখবেন এবং আপনার খরগোশগুলো যখনই পায়খানা প্রস্রাব ঘরের বিভিন্ন কর্নারে করবে সেগুলোকে আপনি টিস্যু পেপার দিয়ে মুছে সেই ছালাটার উপরে রেখে দেবেন। মানে ওদেরকে আপনি বোঝাচ্ছেন যে এটা হচ্ছে তোমার পটি করার জায়গা। তো এভাবে আস্তে আস্তে করতে করতে কিন্তু খরগোশ পটি ট্রেন হয়ে যাবে। যেমন আমি যদি আমার খরগোশগুলোর কথা বলি, এদের সকালবেলা যখন এরা যদি ঘরে রাখা হয়, কিছু খরগোশকে ঘরে রাখা হয়, তো বিশেষ করে কেহেরমানের মতো খরগোশগুলোকে, তো ওদের যখন সকালবেলা ছেড়ে দেওয়া হয় তখন কিন্তু ও সারা রাত ওইখানে প্রস্রাব করে না, কারণ ও বুঝে গেছে যে এটা আমার প্রস্রাব করার জায়গা না। তো ওকে ছেড়ে দেওয়ার পর ও দৌড় পেরে ছাদে যায়, ছাদে গিয়ে পায়খানা প্রস্রাব করে এবং নিচে আসে। এভাবে সে কিন্তু পরিষ্কার থাকে, ও কিন্তু একরকম পটি ট্রেন হয়ে গেছে। তো এরকম আপনারাও ওদেরকে ট্রেন করতে পারেন। একটা নির্দিষ্ট জায়গায় এটা ব্যবস্থা করে দিলে দেখবেন ওই জায়গাটায় গিয়ে ওরা পায়খানা প্রস্রাব করতেছে। তো এভাবে মূলত ট্রেন করতে হয়। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে ওদেরকে পরিষ্কার রাখা যায়। তাছাড়া পরিষ্কার রাখার আরও কিছু বিষয় হচ্ছে, ধরেন কখনো কখনো দেখা যায় যে খরগোশের পেট খারাপ হয়। তো পেট খারাপটা হয় মূলত ডায়েটটা ঠিক না থাকলে বা উল্টাপাল্টা কোনো কিছু খাওয়ালে। এর জন্য খাবারের ক্ষেত্রে আপনি অন্তত 50% ঘাস দেওয়ার চেষ্টা করবেন, বাকি খাবার আপনি বিভিন্ন শাকসবজি, গমের ভুসি এগুলো দিয়ে চালিয়ে নেবেন। তাহলে আপনি দেখবেন যে পেট খারাপটা সহজে হচ্ছে না। তারপরে যদি হয়ে যায় তাহলে গমের ভুসিটা একটু বেশি খাওয়াবেন, তাহলে পেটটা আস্তে আস্তে টাইট হয়ে যাবে। এছাড়া যদি দেখেন যে না ডায়রিয়া হয়ে গেছে, ডায়রিয়া ঠিক হচ্ছে না, তাহলে আপনি ওদেরকে যে আমরা যে ডায়রিয়ার ট্যাবলেটগুলো ব্যবহার করি, যেমন এর মধ্যে একটা আছে ফ্লাজিল। তো আপনাকে বুঝতে হবে যে একটা ফ্লাজিল একটা মানুষের জন্য তৈরি করা হয়েছে, তাহলে একটা খরগোশের ওজন হচ্ছে 2 কেজি আর একটা মানুষ হচ্ছে 70 কেজি। তাহলে একটা ফ্লাজিলের 35 ভাগের এক ভাগ আপনি আপনার খরগোশকে খাওয়াতে পারবেন। এটা কি করবেন, আপনি গমের ভুসির সাথে মিক্স করে বা সামান্য কিছু ভাত নিয়ে গমের ভুসির সাথে মিক্স করে এটা খাইয়ে দেবেন। তো এভাবে যদি খাওয়ান তাহলে দেখবেন যে ওদের পেটটাও ঠিক হয়ে গেছে। তো এগুলো হলো কিছু নিয়ম যেগুলো ফলো করে আপনি আপনার খরগোশগুলোকে খুব সহজে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমাদের ক্যাডার খরগোশটিকে আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।